গুড মর্নিং বন্ধুরা, আজকে আমি সকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি। আজকে হলো টুইসডে, ওই সকাল 8টা বাজে। আমি ঘুম থেকে উঠে ব্রাশ করে নিচ্ছি, সেটাই তোমাদের দেখাচ্ছিলাম। তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে, তোমরা স্কিপ করো না। আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ব্রাশ করতে চলে এসেছি, সেটাই তোমাদের দেখাচ্ছিলাম। আজকে আমার একটু দেরি হয়ে গেছিলো ঘুম থেকে উঠতে, আর এখন ঠান্ডা ঠান্ডা যেহেতু পড়ে যাচ্ছে সেই জন্য আরও একটু প্রবলেম হবে ঘুম থেকে উঠতে। এই আমি ফ্রেশ হয়ে এখন বেডশিটটা আজকে চেঞ্জ করে নিচ্ছি। এতদিন আমার বার্থডের জন্যে তো দেখেছিলে তোমরা একটা পিঙ্ক কালারের বেডশিট পাতা ছিল, তো আজকে আমি একটু চেঞ্জ করে হোয়াইট কালারের বেডশিট পেতে নিচ্ছি। বেডশিট না একটু 2-3 দিন উইকে চেঞ্জ করতে হয়, নাহলে না ঠিক একটা ভালো লাগে না, আমার না ভালো লাগে না। এবার জানি না তোমাদের কি এই নেশাটা আছে নাকি, আমার ভীষণ মানে বেডশিট কিনতে ইচ্ছে করে আর বেডশিট চেঞ্জও করতে ইচ্ছে করে। মানে আমি সপ্তাহে তো 3 দিন না হোক দুদিন তো আমি চেঞ্জ করবোই, তো সেটাই আমি চেঞ্জ করে নিচ্ছিলাম, সেটাই তোমাদের দেখাচ্ছিলাম। আমার না জানো বিছানাটা যদি ঠিকঠাক না থাকে তাহলে কিন্তু আমি শান্তি পাই না, মানে আমার গায়ের মধ্যে না কিরকম একটা জ্বালা উঠে যায়, জানি না কেন। এটা আমার সাথেই হয় কি না তোমাদের সাথেও হয় আমি জানি না, বাট আমার মানে কীরকম একটা যে লাগে না আমি তোমাদের এক্সপ্লেন করতে পারবো না। এটা হয়তো একটা রোগ হবে, বাতিক যেগুলোকে বলে, কিন্তু কিছু করার নেই। এই যে আমার মা ফুল তুলে নিচ্ছে, সেটাই আমি একটা ভিডিও করছিলাম। আমাদের গাছেরই ফুল সব, সেগুলোই তোলা হচ্ছে, সেগুলোই তোমাদের দেখাচ্ছিলাম। আর দেখো আমাদের বাড়ির বাগানে না এই যে সুপারি গাছে সুপারি হয়েছে, আর কলা গাছে কলা হয়েছে, সেগুলোই তোমাদের দেখাচ্ছিলাম। তো তারপর আমি ব্রেকফাস্ট করে চলে এসেছি জামা কাপড়গুলো ধুতে। তো এখন জামা কাপড়গুলো ভিজিয়ে রাখবো, তাই জন্যেই আমি এখন সার্ফ দিচ্ছি। সার্ফ দিয়ে এখন আমি জামা কাপড়গুলো ভেজাবো। আজকে যে এই যে চাদরটা তুললাম পিঙ্ক কালারের, দেখতেই তো পেলে, এইটা আজকে ধোবো। আর সাথে বালিশের ওয়ারগুলো, আর এই যে রেড রঙের যে চাদরটা দেখছো না, এটা কিন্তু আমি গায়ে দিই, এটা হলো মানে পাতা নয়, তো এটাও একটু ধুয়ে দিই। যখন আমি বেডশিট চেঞ্জ করি উইকে, তখন এটাও একটুখানি ওয়াশ করাটা দরকার, তাই না? হাইজিন মেনটেন থাকে, নাহলে না কীরকম একটা লাগে।
আমার ঠিক একটা ভালো লাগে না, তাই জন্যই আমি একটু ওয়াশ করে নিচ্ছি সব কিছুই। এখন একটু ভিজিয়ে রাখবো সব কিছু, ধরো আধ ঘন্টা 1 ঘন্টা পরে আমি সব কিছু আবার ধুয়ে দেবো, ধুয়ে মেলে দেবো। এবার এখন না মানে তাড়াতাড়ি রোদটা চলে যায়, তো সেই জন্য একটু তাড়াতাড়ি ধুতে হয় সব কিছু। তো আমার ধোয়া হয়ে গেছে। এখন আমি এই যে এখন দুপুরবেলা আমি স্নান করতে এসেছি, তো স্নান করা হয়ে গেছে। এই দেখো আমাদের গাছের ফুল, আমি পুজো দিতে বসেছি। গাছের ফুলগুলো না মানে খুবই ভালো। আমি ফুল দিয়ে সুন্দর করে ঠাকুরকে সাজিয়ে নিয়েছি, আমার খুব ভালো লাগে। জানো তো বন্ধুরা, আমার বাড়িতে পুজো না আমিই বেশিরভাগ টাইম দিই, মানে খুবই কম আমার মা দেয়, আমিই বেশিরভাগ টাইম দিই। আর এই যে সেই দক্ষিণেশ্বর থেকে কিনে নিয়ে এসেছিলাম যে প্রদীপটা, সেটাই তোমাদের দেখাচ্ছিলাম। তোমাদের মনে নেই আমার বার্থডের দিন আমি কিনে নিয়ে আসলাম না, সেটাই তোমাদের একটু দেখাচ্ছিলাম। তো এখানে না ভিডিওটা কি হয়েছে বলো তো, একটুখানি ফাস্ট করে দিয়েছি। এই যে শঙ্খ বাজাচ্ছিলাম, মানে আমি স্নান করেই পুজো দিতে চলে আসি, আমার ভালো লাগে। পুজো না দিলে আমার কেমন একটা যেন লাগে।
এই দেখো বন্ধুরা, আমি জিও মার্ট থেকে কিছু অর্ডার দিয়েছিলাম, তো দিয়ে গেল। বেশিক্ষণ লাগেনি কিন্তু আমাদের বাড়িতে ডেলিভারি করতে, ওই 10 থেকে 20 মিনিট। এই দেখো বিল জিও মার্ট, ওপেন করি, চলো কি কি আছে দেখি। কিছুই নেই তেমন। এই যে আমি একটা ডিটারজেন্ট অর্ডার দিয়েছিলাম টাইডের 1 কেজি। তো আমি প্রত্যেকবার 500টাই নিই, বাট এবার দেখলাম একটু 1 কেজিটা নিয়ে কেমন হয়, বাট এটা একটু অন্যরকমও আছে, লেমন অ্যান্ড চন্দন। এই যে, তো আর দুটো নিয়েছি, এই যে ভিম বার। এই দুটো তোমার, এই ভিম বারটা আমার ভীষণ ভালো লাগে। এই ভিম বার ছাড়া আমি মানে বাসন মাজি না, বা আমার বাড়ির কেউ মাজে না, আমি ভীষণই ভালো। তো চলো, এই দুটো জিনিসই এসেছে।
পুজোটা দিলাম, পুজোটা দিয়ে তারপরে আমি পার্সেলটা ওপেন করলাম। এবার আমি বডি লোশন ইউজ করতে চলেছি। এটা যেন নতুন, এটা কিন্তু এই যে কোকোটা, ভ্যাসলিনের কোকোটা, এটা আমি ফার্স্ট টাইম ইউজ করছি। আগে আমি ইউজ করেছি যে প্যারাশুটের কোকোটা, ভালো লাগে, কিন্তু আমি ভ্যাসলিনের কোকোটা এটা আমি ফার্স্ট টাইম নিলাম। আর ও তোমাদের বলছিলাম যে আমার যে জিও মার্ট থেকে ওইটা না 10 মিনিটসে আমি অর্ডার দিয়েছি, চলে এসছে। আমি এই যে এখন 7টা 7:30 মতো মনে হয় বাজে, এখন আমি যাচ্ছি ছবি তুলতে। কেন আমার ছবি লাগবে এমার্জেন্সি, এই জন্য আমি রেডি হয়ে যাচ্ছি ছবি তুলতে। কেন আমার খুবই লাগবে, আমার বিএড কলেজে লাইব্রেরি কার্ড করতে হবে, তারপরে আমাকে ইউনিভার্সিটি যেতে হবে, সেখানে ছবি লাগবে। তারপরে তোমরা তো সবাই জানো এসআই ফর্মে, ওখানে আমার ছবি লাগবে, অনেক জায়গায় আমার ছবি লাগবে। তাই জন্য আমি একটু রেডি হয়ে ছবি তুলতে চলে যাচ্ছি। এই যে তোমাদের একটু দেখাচ্ছিলাম আমি ভিডিও করে। আমি এখন এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি।
সকালে ভিডিও করলে কি হয় বলো তো, এই যে রাস্তায় ছায়াটা পড়ে না, এখন রাত্রিরে কিরকম ছায়া পড়ে গেছে না, আর এখন মানে সন্ধে হলেই লাগে কত রাত হয়ে গেছে। রাস্তায়ও মোটামুটি লোক ছিল, আর ভালোই ঠান্ডা পড়ে গেছিল, আমার তো ভালোই শীত শীত করছিল। হেঁটে হেঁটে গেছি, আমার বাড়ি থেকে বেশি দূরে না, ওই ওয়াকিং ডিস্টেন্স 5-6 মিনিটস। এই যে বাড়ি চলে এসেছি ছবি তুলে, এখন আমি গ্রিন টি খাচ্ছিলাম, সেটাই তোমাদের দেখাচ্ছিলাম। এই লিপটনের গ্রিন টিটা, এই ফ্লেভারটা না ভীষণ ভালো, এটা রাসবেরির, এটা নতুন বেরিয়েছে, তো এটাই আমি খাই, মানে যবে থেকে দেখেছি বেরিয়েছে এটাই আমি খাই, এটা খুবই ভালো লাগে এই গ্রিন টির। আর মানে গ্রিন টিতে তো বেসিক্যালি কোনো টেস্ট নেই, তোমরা যারা খেয়েছো তারা জানবে। আসলে হলে গন্ধটা খুবই ভালো লাগে। এই বছর যখন আমি ফার্স্ট টাইম গ্রিন টি খাওয়া স্টার্ট করি, তখন না আমি নিয়ে চলে এসেছিলাম কি ওই কীরকম একটা যেন কি একটা পাতার একটা ফ্লেভার হয় না সেরকম, নিয়ে এত তেতো আর এত বাজে গন্ধটা, মানে আমার বমি চলে আসতো। তারপরে আমি গ্রিন টি খেতে খেতে একটুখানি সিরিয়াল দেখে নিচ্ছিলাম, মানে আমার একটু নেশা আছে আর কি সিরিয়াল দেখার। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আবার পরের দিন অন্য ভিডিও নিয়ে চলে আসবো। তোমরা কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা।